আজকে আমি আমার বারান্দা বাগান থেকে অনেকগুলো শাক তুলেছি। তো বারান্দা বাগান করতে আমার ভীষণ ভালো লাগে, আর ভালো লাগা থেকেই আমি আমার বারান্দাতে মূলত গাছগুলো লাগাই। তো এখন যেহেতু বর্ষার মৌসুম চলছে, আপনারা যারা বারান্দা বাগান করতে ইচ্ছুক তারা কিন্তু এখনই আপনাদের বারান্দাতে গাছ লাগাতে পারেন। গাছ লাগানোর শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে এই বর্ষার মৌসুম। তো আমি আমার বারান্দাতে এখানে যেই গাছটা লাগিয়েছি এটা মূলত হচ্ছে মিষ্টি আলুর গাছ। আর এই যেই পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি আলুর শাক আর কি। তো এই শাকটা কিন্তু খাওয়া যায়, এটা রান্না করে খেতে ভীষণ মজা হয়। আর সেই সাথে আমি পুঁই শাক গাছও লাগিয়েছি, তবে আজকে আমি পুঁই শাক পাতাটা তুলিনি, কারণ এখানে অলরেডি আমার মিষ্টি আলুর অনেক শাক তুলে নেওয়া হয়েছে। আর এই শাকগুলো মোটামুটি আমার দুই দিন চলে যাবে। এখানে কিন্তু প্রায় এক কেজির মতো শাক আমি তুলেছি। তো এত শাক দিয়ে আমি কি করব, সেজন্য আমি এখানে পুঁই শাক পাতাটা তুলিনি। তবে এখানে আমি বড় বড় দুই তিনটা মতো পুঁই শাক পাতা নিয়েছি, যেগুলো থাক গাছে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই পাতাগুলো নেয়া, নয়তো আমি পাতাগুলো নিতাম না। পুঁই শাকের পাতাগুলো আমি অন্য সময় তুলব যখন আমার প্রয়োজন হবে কিংবা নষ্ট হয়ে যাবার আগে সেগুলো তুলতে হবে। তো আপনারা চাইলেও কিন্তু আপনাদের বারান্দাতে এরকম শাক পাতা লাগিয়ে রাখতে পারেন, যা আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এই শাকগুলো একদম রাসায়নিক এবং কীটনাশক মুক্ত। বাজার থেকে আমরা মূলত যা কিনে খাই সবগুলোতেই কিন্তু সার এবং কীটনাশক রয়েছে। তো চলুন আপনাদেরকে আমার গাছগুলো একটু দেখাই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি যে গাছ থেকে পাতাগুলো নিয়েছি মোটামুটি সবগুলো গাছ একদম ফাঁকা হয়ে গিয়েছে, যেগুলো মিষ্টি আলুর গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গিয়ে মিষ্টি আলুর গাছ, শুধু ডালগুলো পড়ে আছে। আমি সবগুলো পাতা খুব সুন্দরভাবে নিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর এই হচ্ছে আমার পুঁইশাক গাছ। তা আপনাদেরকে পুঁইশাকটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে পুঁইশাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।